যদি ছাত্রলীগ পূর্বে করার কারণে যদি একটা মানুষ অপরাধী হয়ে থাকে, তাহলে তো আমাদের যে সকল মূল সমন্বয়কারী ভাইরা ছিলেন, তাদের মাঝে সার্জিস আলম ভাই, উনিও একজন, একসময় ছাত্রলীগের সাথে উনি যুক্ত ছিলেন। তাহলে সার্জিস আলম ভাই নিজেও অপরাধী। আমাদের এখানে 17 জন শহীদ হয়েছে এবং হবিগঞ্জে মোস্ট, যেখানে সবচেয়ে ক্রুশাল ইম্পর্টেন্ট আন্দোলন হয়েছে, এটা হবিগঞ্জ, এদের মাঝে একটা। বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম। তো ওই জায়গা থেকে কোন সাহসে নিয়ে এই কথাটা বললাম, আমি জানতে চাই আজকে।
হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে জুলাই যোদ্ধা ও ছাত্রলীগ নেতা এনামুল হক নয়নকে থানা থেকে ছাড়িয়ে এনেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। শুক্রবার দুপুরে সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শহীদুল হক মুন্সির মধ্যস্থতায় তাকে ছেড়ে দেওয়া হয়। এর আগে থানায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। পুলিশ জানায়, বৃহস্পতিবার গভীর রাতে শায়েস্তাগঞ্জ থানার একদল পুলিশ কলিমনগর এলাকা থেকে ছাত্রলীগ নেতা এনামুল হাসান নয়নকে আটক করে থানায় নিয়ে যায়। তিনি 2023 সালে গঠিত শায়েস্তাগঞ্জ সদর ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি। তার আটকের খবর ছড়িয়ে পড়লে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা থানায় উপস্থিত হয়ে তার মুক্তির দাবি জানান।
আপনি কমিটিতে দেখেছেন, আপনি কি মানে এই ছবি ভিডিও দেখেন নাই? এতগুলো পাঠানো হয়েছে, আপনি দেখেন নাই? সার্কেল এসপি পাঠায় নাই, আমি পাঠাই নাই?
পাঠাবার পর তো দেখছি, এর আগে।
তা আপনি ওদের কি বলেছেন? আপনি জোর করে চালান দিয়ে দেন।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, থানার ভেতরে শায়েস্তাগঞ্জ থানার ওসি আবুল কালামের সাথে জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদক মাহাদি হাসানের উত্তপ্ত বাক্য বিনিময় হয়।
আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমরাই গভর্নমেন্টটাকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন এবং বলতেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে।
ঘটনার সত্যতা নিশ্চিত করে মাহাদি হাসান বলেন, এনামুল হাসান নয়ন অতীতে ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত থাকলেও জুলাই আন্দোলনের সময় তাদের সাথে সম্মুখ সারিতে আন্দোলন করেছেন। শুধুমাত্র অতীত রাজনৈতিক পরিচয়ের কারণে তাকে আটক করা হয়েছে, যা সম্পূর্ণ অযৌক্তিক।
আমি সকালে কল করেছি ওনাকে যে, "ভাই, আপনার কাছে এত ডকুমেন্টস দেওয়া হলো, তাহলে ছাড়তে পারতেছেন না কেন, সমস্যাটা কি?" তো উনি যে কথাটা বললেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে, সে তো একসময় ছাত্রলীগ করতো। ওই জায়গাটা আসলে এই কথাটা খুবই জঘন্য আমার কাছে মনে হয়েছে, কারণ যেদিন সে আমাদের সাথে মুভমেন্টে যুক্ত হয়েছে, সেদিনকার থেকে সে আমাদের সহযোদ্ধা হয়ে গিয়েছে। ওই জায়গা থেকে তাকে ট্যাগিং দিয়ে গ্রেপ্তার করাটা এটা সবচেয়ে নিন্দনীয় ব্যাপার ছিল। যদি ছাত্রলীগ পূর্বে করার কারণে যদি একটা মানুষ অপরাধী হয়ে থাকে, তাহলে তো আমাদের যে সকল মূল সমন্বয়কারী ভাইরা ছিলেন, তাদের মাঝে সার্জিস আলম ভাই, উনিও একজন, একসময় ছাত্রলীগের সাথে উনি যুক্ত ছিলেন। তাহলে সার্জিস আলম ভাই নিজে অপরাধী।
মাহাদি হাসান জানান, প্রথমে তারা শায়েস্তাগঞ্জ থানার ওসি আবুল কালামের সাথে আলোচনার মাধ্যমে বিষয়টি সমাধানের চেষ্টা করেন। তবে ওসি বিষয়টি গুরুত্ব না দেয়ায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরে সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শহীদুল হক মুন্সির মধ্যস্থতায় এনামুল হাসান নয়নকে ছেড়ে দেয়া হয়।
এটা শায়েস্তাগঞ্জ থানায় প্রথমবার নয়, এর আগে তিনজন ভাইকে এরকমভাবে আমাদের আন্দোলনকারীদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই ডিসইনফরমেশন গুলাকে তাদেরকে জেলে দিয়ে এগুলাকে জায়েজ করা হয়েছে। এই কাজটা যেন আর দ্বিতীয়বার না হয়, সেই জায়গা থেকে আজকে আমরা এখানে গিয়েছিলাম। পরবর্তীতে সদর শায়েস্তাগঞ্জ লাখাই সার্কেল এসপি মহোদয় গিয়েছিলেন, ওখানে আমরা কথা বলেছি। তারপর আলাপ আলোচনার ভিত্তিতে সমাধান হয়েছে, আমাদের ভাইকে মুক্ত করা হয়েছে।